এই শীতের মধ্যেও আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের কাছ থেকে কোনো রকম ছুটি নেই। যতই ঠান্ডা পড়ুক না কেন, কনকনে ঠান্ডায় উঠে কিন্তু আমাদের সমস্ত কাজই করতে হবে। আর আমাদের এই ঘরটা এমন, দুপুর বারোটা একটা পর্যন্ত যদি দরজা জানালা বন্ধ রাখি তাও যেন মনে হবে রাতের বেলা, এতটাই অন্ধকার। যেহেতু জানালাগুলো কাঠের তো সেই কারণে আর কি। আর আগের বাড়িটাতে কি হতো, যেহেতু কাঁচের জানলা ছিল, সকাল ছটা হতেই কিন্তু একদম আলো চলে আসতো, সেই জন্য ঘুমটা খুব তাড়াতাড়ি ভাঙতো। তবে এই বাড়িতে যদিও ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে হয়, তারপরে কিন্তু ঘুমটা ভাঙে। আর সকালে উঠেই কিন্তু আমার ভগবানদের দর্শন করে আমার দিনটা শুরু করি, যাতে আমার সারা দিনটা আমি এত এনার্জি নিয়ে কাজ করতে পারি এবং সবাইকে ভালো রাখতে পারি, এই মনস্কামনা নিয়েই কিন্তু দিনটা শুরু করি। আর আগের দিনে এক বনু কমেন্ট করেছো, হাই দিদি ভাই, আমি অবন্তী, কেমন আছো তুমি আর চিকু সোনা কেমন আছো? আর তোমার ভিডিওতে আমার নামটা নিয়েও অপেক্ষায় রইলাম। এই যে অবন্তী, তোমার নামটা বলে দিলাম। এখন চলে এসেছি ব্রাশ করে নিতে। সকাল সকাল একটু নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে কিন্তু কাজকর্ম করতে ভালো লাগে। আর এরকম ব্রাশ না করে না কোনো কাজ করতেই যেন ভালো লাগে না। আর আজকে আমি যখন ভয়েস দিচ্ছি, পাশ থেকে চিকুর গলার আওয়াজ শুনতে পাচ্ছ, সে কিন্তু ভীষণ দুষ্টুমি করছে। আসলে চিকু এখন ল্যাপটপে মাসা অ্যান্ড বিয়ার দেখছে, যেটা বাচ্চাদের খুব ফেভারিট কার্টুন আর কি। তো সেটা দেখেই চিল্লামিল্লি করছে। তবে তোমাদেরকে বলবো তোমরা একটু অ্যাভয়েড করে আমার কথাগুলো শোনো। আর জয়িতা কমেন্ট করেছো, আচ্ছা Dipa, তুমি যে এত সুন্দর চা বানিয়ে দাদাকে দাও, তুমি নিজে চা খাও বা চা খেতে ভালোবাসো কি? জানো তো আমি চা খেতে একদম ভালোবাসি না, আর তার উপর তো দুধ চা একদমই নয়, কেননা দুধ চা খেলে আমার প্রবলেম হয়। আর লিকার চা কখন খাই জানো তো, ঠেলায় পড়ে এক প্রকার, যখন প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করে কিংবা ঠান্ডা লেগে থাকে, তখন একটু লিকার চা গরম গরম খেতে ভালো লাগে, তখনই খাওয়া হয়। তা নয়তো কিন্তু আমি চা খেতে একদম ভালোবাসি না। তবে তোমরা অনেকেই চা লাভার রয়েছো, তোমরা আমাকে কমেন্ট করো আমি কিনা খুব সুন্দর চা বানাই। হ্যাঁ, চিকুর পাপা তো চা লাভার বলতে গেলে, ওর জন্য কিন্তু একদম ফুটিয়ে ফুটিয়ে ঘন করে একদম চা বানাতে হয়, যেটা ওরকম করে খেতে কিন্তু খুব ভালোবাসে। আর সোনু বনু বলেছ যে দিদিভাই জানো তো আমি গ্যাসে চা বসিয়ে ভুলে গেছিলাম যে আমি চা করছি, তোমার ভিডিওটা দেখে মনে পড়ে গেল যে আমি তো চা বসিয়েছি। সোনু, তোমার এই কমেন্টটা পড়ে কিন্তু আমার বেশ হাসি লাগলো। হ্যাঁ, এরকম হয় গো মাঝে মধ্যে, গ্যাসে হয়তো কোনো একটা খাবার রান্না বসিয়েছি, আমরা দেখবে নিজেরাই ভুলে যাই কিন্তু।
আর এখন দেখো বেডরুমে এসে দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। সকাল হতে এত সুন্দর ঝলমলে রোদ চলে আসে না, বিছানাতে কিন্তু পুরোপুরি রোদ না এলেও খানিকটা কিন্তু রোদ পড়ে, সেই জন্য একটু সকালবেলা বিছানাটা গরম থাকে। তো জানালাগুলো খুলে দিয়েছি আর এখন একদম মেন গেটে চলে এসেছি। তো মেন গেটটা আমি না সবসময় বন্ধ রাখি, যেহেতু আমাদের ব্ল্যাকই রয়েছে, মানে কালো যে বেড়ালটা, সে কিন্তু সারাক্ষণ ঘরে ঢোকার জন্য চেষ্টা করে। আগের দিনকে বলেছিলাম বাড়িতে কি কালো বেড়াল রাখা ভালো কি খারাপ, তোমরা আমাকে একটু জানিও। তবে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো। এক বৃষ্টি বলেছো কালো বেড়াল খারাপ, এটা সবচেয়ে বাজে একটা কুসংস্কার, গায়ের রং কালো হলেই সে অপয়া হয় না। একদমই ঠিক কথা। তবে কি জানো তো, আমরা কিছু কিছু মানুষ আছি কিছু কুসংস্কারকে খুব মেনে চলি, তো সেরকমই আর কি কালো বেড়াল একটা। অনেকে দেখবে কালো বেড়াল একদমই রাখতে চায় না, তবে এগুলো না বাড়িতে রাখলে হয়তো কোনো ক্ষতি হবে বা কিছু, এটা সমস্তটাই নিজের বিশ্বাসের উপর আর কি, তাই না? তবে আমি চেষ্টা করব বাড়িতে না রাখলেও, যেহেতু ছোটো বাচ্চা রয়েছে তো আমি ওকে বাইরেই খেতে দেবো, ওকে ঘরের ভিতরে হয়তো রাখতে পারবো না চাইলেও, কেননা বেড়াল রাখতে গেলে ওকে ভ্যাকসিন দেওয়া বা অনেক কিছু ট্রিটমেন্ট করা, ওর খাবার দাবার রাখতে হবে, তাই না? আর রূপালী বলেছ তুমি কমেন্টের উত্তর দিলে না, কি জানো তো আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি, তবে এক দুদিন দেরি হয়, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের নামগুলো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে বলে দেব। আর এখন দেখো বাড়ির সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে খুব সুন্দর করে ঝাড় দিতে হয়, একদম মানে ঘর থেকে বার হলেই তো, সেই জন্য চেষ্টা করছি একদম সুন্দর এক নিট অ্যান্ড ক্লিন এই জায়গাটা রাখবো। আর এই উঠোনটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গা তো সিমেন্টের করা, তবে রাস্তার পাশেই বাড়ি তো প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়, প্রতিদিন জল দিয়ে ধুয়ে দিতে হয়, ঝাড় দিতে হয়। তবে ইচ্ছে আছে চিকুর পাপার পাটা ঠিক হয়ে যাক, তখন আমি আর চিকুর পাপা মিলে একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর এই জায়গাটা না একটু ঝাঁটাপালা দিয়ে ঘষে দিতে হবে, তাহলে একদম চকচক করবে। যেহেতু এখানে রয়েছি, এখানে আমাদের থাকতে হবে, সেই জন্য চেষ্টা করছি নিজের মতন করে একটু সুন্দর করে গুছিয়ে নেব। তবে পাইপ সিস্টেম করে জল আনতে হবে তো, তা নাহলে ওই বালতি করে বয়ে বয়ে আনা তো সম্ভব নয়। সেই জন্য চিকুর পাপার জন্য একটু অপেক্ষা করছি যে পাটা কবে ঠিক হবে।
Good morning. Good morning. কখন উঠেছো? ঘুমাচ্ছিলে? চলো টয়লেট যাবে তো, চলো। নো নো কেন? টয়লেট যাবে না।
আর চিকু দেখলাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে আমাকে কি বলছে জানো, গুড নাইট বলছিল প্রথমে, তারপর তো তোমরা শুনতে পেলে টয়লেট যাবে না, তো তারপরে ওকে ভালো করে ফ্রেশ করিয়ে দিয়েছি। সকালে উঠে বাচ্চাদের স্কিন দেখবে একটু ড্রাই মতন হয়ে যায়, সেই জন্য ওকে একটু নিভিয়া মাখিয়ে দিলাম, নিভিয়া ক্রিম আর কি, আর ঠোঁটে একটু লিপ বাম দিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছি। আর একটু পরে উপরে জেঠু পাশের বাগানে যেহেতু ফুল তুলতে আসে, ওর সঙ্গে খুব গল্প করে, সেই জন্য ওকে একটু রেডি করে দিলে তাহলে ভালোও লাগবে। বাচ্চারা সবসময় টিপটপভাবে থাকলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো সেই জন্য দেখো ওকে সুন্দর করে রেডি করে দিয়েছি, ও এখন জানালা দিয়ে দেখবে।
আর ওকে এখন সেরিগ্রো খাইয়ে দেবো, তারপর আমাদের সকালে আজকে টিফিনটা বানিয়ে নেব। তো ভেবে আছে আজকে বানাবো একটু বাটার, মানে বানাবো বলতে একটু বাটার টোস্ট খাবো আর কি। আর চিকুর পাপাকে পাউরুটি চা দিলে তাহলে ওরও সকালের টিফিনটা হয়ে যাবে। মধুমিতা বনু কমেন্ট করেছো, দিদিভাই তুমি যেমন আর তোমার কাজগুলো ঠিক সেরকম সুন্দর, খুব ভালো লাগে তোমাকে, খুব সুন্দর। চিকু বই পড়ছিল, ভালো লাগলো, তোমরা সবাই ভালো থেকো। তো মধুমিতা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে এই দিদিটার পাশে থেকে যেও সবসময়। আর এখন এই তো সকাল সকাল ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে আলু সিদ্ধ ভাত আর একটা ডিম সিদ্ধ দিয়ে চিকুকে খাইয়ে দিচ্ছি। এই গরমের সময় কিন্তু গরম গরম ভাত এরকম আলু সিদ্ধ ঘি ডিম সিদ্ধ দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
নিয়েছো গরম গরম, রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও। এত গরম কেউ হাত দেয় পাগল? ঝটপট খেয়ে নাও, তুমি গুড বয় তো।
আর দেখলেই তো সেই সকাল থেকে কিন্তু বেলা দশটা অবধি আমার ঘরে সব সময় এরকম ঠাকুরের নাম গান চলতে থাকে, একটা পজিটিভ ভাইবস কাজ করে। তো খানিকটা তোমরা শুনতে পেলে। আর এখন চিকুকে খাইয়ে দিয়ে কিন্তু আমি রান্না বান্না বসিয়ে দেবো। আর চিকু এতটাই দুষ্টু হয়ে গেছে, এরকম ডিম কিন্তু ও নিজে কখনো মানে রাখবে না, ও নিজে হাতে ধরে ধরে খাবে। আর ডিমটা খেয়ে পেটটা ভরে গেলে তখন শেষে আর ভাতটাই খেতে চায় না। আর চিকুর একটা ব্যাড হ্যাবিট হলো, চিকু সবসময় এরকম পাগুলো উল্টে বসে, যেটা আমি ওকে কতবার বলেছি বাবু হয়ে বসতে, ও কিন্তু বারবার জিনিসটা ভুলে যায়। আর এখন এই তো আমি অফ ক্যামেরাতে দুপুরে রান্নাবান্না সেরে নিয়েছি। আজকে করেছিলাম চিংড়ি মাছের ঝাল, সুন্দর করে ধনেপাতা আদা রসুন দিয়ে আর কি বানিয়েছিলাম। আর এদিকে কিন্তু চিকেন কষা করেছিলাম, আর আলু আর বিনস ভাজা করেছিলাম। আর এখন এই তো চিকুর পাপাকে খেতে দিচ্ছি, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। চিকুর তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই কদিন পর আমাদের বাড়িতে যে কী পরিমাণে রিচ খাওয়া দাওয়া হচ্ছে তোমরা তো দেখতে পাচ্ছ। আজ বিরিয়ানি, কোথায় চিকেন পকোড়া, এটা ওটা সেটা চলতেই থাকছে। চিকুর পাপা যখন থেকে একটু সুস্থ হয়েছে বা আমি যখন থেকে একা একা বাজার যাওয়া ধরেছি, নিজের হাতে বাজার করছি, আর চিকেন পকোড়া এটা ওটা আনা হচ্ছে, বিরিয়ানি খাওয়া হচ্ছে, তো সেইগুলোর কারণে আর কি এরকম খুব রিচ খাওয়া দাওয়া হচ্ছে। একটু মেনটেন করতে হবে ভাবছি আজকালের মধ্যে আর কোনো মাছ ফাছ কিছু খাবো না, জানো তো। সবসময় একই রকম খেতে খেতে কিন্তু একটা একঘেয়েমি এসে যায়, সেটা যত ভালো খাবার হোক না কেন। তো যাই হোক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সেই বিকেলবেলা, এখন ওই চারটে সাড়ে চারটে মতন বাজে আর কি। তো সন্ধ্যের দিকে ভাবলাম যে কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। সন্ধ্যের পর থেকে অতটা কাজের চাপ থাকে না, একটু একটু করে কাজ কমতে থাকে। আর এপি ডেইলি vlog আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে তোমার ঘরটা, চিকুর কথাগুলো খুব মিষ্টি শুনতে লাগে, খুব ভালো লাগলো, প্রতিদিন একটু করে চিকুর কথাগুলো শোনাবে। আচ্ছা ঠিক আছে, আমি এবার থেকে প্রতিদিন আমার ভিডিওতে চিকুর কথা, ওর দুষ্টুমি আমি অবশ্যই শেয়ার করব।
আর শ্রুতি দিদিভাই বলেছ তোমার এই বাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমরা অনেকেই বলছো বাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, আমারও খুব পছন্দ। আর এই বাড়ির মালিকও কিন্তু ভীষণ ভালো একটা মানুষ, জানো তো। আর বুলটি দিদিভাই কমেন্ট করেছো, সত্যি Dipa যত তোমায় দেখি তত অবাক হয়ে যাই, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু করো, তোমার vlog দেখতে আমার খুব ভালো লাগে, আর তোমার মিষ্টি ছেলেকে, মিষ্টি বোন, তোমরা খুব ভালো থেকো। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি যে তোমার মূল্যবান সময় থেকে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট বোনটার পাশে সবসময় এইভাবেই থেকো। আর এখন দেখো বেশ কিছু জামা কাপড় কিন্তু ভাঁজ করে নিয়েছি, আর আমারগুলো ওই সেলফের ওখানটাতে গুছিয়ে গুছিয়ে রাখি, দেখতে তো পাচ্ছ। আপাতত এইভাবে রেখেছি, পরে হয়তো একটা ওয়ার্ড্রপ কিনলাম, তখন হয়তো জামা কাপড় রাখার জায়গা চেঞ্জ করব। আপাতত এইভাবেই রেখেছি, যেহেতু ওই জায়গাটা ফাঁকা ছিল সেই কারণে আর কি। আর এখন চিকুর জামাগুলো ওর এই বাস্কেটে রাখি, সেটাও সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো ভাবলাম এদিকে এখন ভাতটা বসিয়ে দিই, তারপরে টুকটুক করে এদিকের কাজকর্মগুলো করব। আর বনশ্রী দিদিভাই বলেছ খুব ভালো লাগলো তোমার ঘর গোছানো, তুমি এত গুণী, তোমার যত প্রশংসা করব ততই কম, চিকুর জন্য অনেক আদর রইল। তো বনশ্রী দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো, সেই জন্য আমাকে তোমার এত ভালো লেগেছে। আর আমাদের চিকুর কাণ্ড দেখেছো, যখনই আমি চাল বার করব ও কোথা দিয়ে একটু যদি আওয়াজ শুনতে পেয়েছে ছুটে টুটে আসবে, এসে সঙ্গে সঙ্গে চাল নিয়ে খেলা করবে, জানো তো, এরকমই দুষ্টুমি করে। তোর হাত থেকে সরিয়ে নিয়েছিলাম বলে সে কিন্তু আবার একটু কান্নাকাটি করছিল, ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে তারপরে কিন্তু শান্ত হলো আর কি। আর এখন দেখো চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তো ভাবছি খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর নয় ভাতটা বসাবো, যদিও এখন সময় আছে। আর এই শীতের বেলাতে না খুব তাড়াতাড়ি কিন্তু খাবার দাবার ঠান্ডা হয়ে যায়, সেই জন্য এখন জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখছি। আর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছো একটা long flower vase with stick নিয়েও দারুণ লাগবে, দাদাভাই কেমন আছে, আর তুমি সত্যি অনন্যা, নেই কোনো তুলনা। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি বলেছো যে একটা লং ফ্লাওয়ার ভাস নিতে, হ্যাঁ গো আমার ভীষণ ইচ্ছে যে আমি বিছানার এক ধারে রাখবো আর কি, মানে খাটের পাশে। আমার তো খুব ইচ্ছে রয়েছে, মেলায় গেছিলাম, দাম জিজ্ঞাসা করেছিলাম, প্রচুর দাম বলছিল, সেই জন্য আর নিতে পারিনি, তবে আমি অবশ্যই নেব। আর দাদাভাই এখন হচ্ছে কি একটু ভালো আছে, এখন হাঁটাচলা করতে পারছে। আর তোমার কাছে একটাই চাওয়া, এইভাবে সবসময় আমাদের পাশে থেকো।
ঐকার, ওকার, ঔকার। আবার বলো অকার। বইয়ে হাত দিতে বলেছি, বইয়ে হাত দাও। এখানে বইতে হাত দিয়ে পড়তে হয়। হ্যাঁ, হর্ষই দীর্ঘই হর্ষৌ হর্ষৌ দীর্ঘ রিকার লিকার একার ঐকার ওকার ঔকার।
Okay. Okay.
হুম, আচ্ছা এবার বলো, বলো অকারে অজগর আসছে তেরে, আকারে আমটি আমি খাবো পেরে, হর্ষই ইঁদুর।
আর পারমিতা বলেছ আমার মেয়ে এইটকে কি বলে জানো তো Dipa? লাইট বলে। সত্যি শুনে হাসি লাগলো। বাচ্চারা এখন ছোট তো, এখন আধো আধো ভাষায় এত সুন্দর করে কথা বলে, শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের চিকুও কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু স্পষ্ট বলতে পারে না, ও আধো আধো ভাষায় বলে, শুনতে বেশ ভালো লাগে। এরপর যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু তাদের সেই ছোটোবেলা, তাদের কথাবার্তা আমরা কিন্তু মায়েরা অনেক মিস করি, তাই না? আর আগের দিন মৌমিতা নন্দী vlog আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো তোমার নামটা নিতে, এই যে মৌমিতা, তোমার নামটা বলে দিলাম। আর এখন কি জানো তো, এখন হচ্ছে কি আটটা সাড়ে আটটা মতন বাজে, তো ভাবলাম এখন বিছানাটা একটু খানিকটা করে রেখে দিই। রাত্রিবেলা তো ওই দেখবে খেয়ে দিয়ে এসে বিছানা করতে আর একদমই ভালো লাগে না, সেই জন্য সন্ধ্যের সময়টাতে একটু বিছানাটা সেরে নিই। আর এদিকে এই যে ঝাঁটাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে শুধুমাত্র বিছানা ক্লিন করা হয়। আর এই যে ঝাঁটাটা দেখতে পাচ্ছ, এখানে আমি সবসময় সেলোটেপ দিয়ে রাখি। এখানে তোমাদের একটা tips শেয়ার করছি, আমি আগের একটা ভিডিওতেও দেখিয়েছিলাম, যখন দেখবে এরকম বারবার ঝাঁটাকাঠি বেরিয়ে আসছে, সেক্ষেত্রে যদি এরকম একটু সেলোটেপ টাইট করে দেওয়া যায় না, তাহলে দেখবে ছোট বড় একটাও কাঠি বার হবে না, প্রত্যেকটা কিন্তু ভালো থাকবে। আর দেখবে বার হয়ে গেলে কেমন ঝাঁটাকাঠিগুলো সরু হয়ে যায়, ঝাঁট দিতে অসুবিধা হয়, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। এখন কিন্তু আর একদমই হবে না, ঝাঁট দিলে একদম পরিষ্কার হয়ে যায়। আগে ভাবতাম বিছানা ঝাড়ার জন্য যে ঝাঁটাগুলো হয়, মানে প্লাস্টিকের যে ঝাড়ুগুলো, সেগুলো কিনবো, কিন্তু আমার এক বন্ধু বলল যে এটা কিনা একদমই ভালো নয়, বেকার জিনিস, বিছানা পরিষ্কার হয় না। সেই জন্য এই নারকেল ঝাড়ুগুলো কিন্তু সবথেকে বেস্ট বিছানা ক্লিন করার জন্য। আর মৌটুসি দিদিভাই কমেন্ট করেছো, তোমার শ্বশুর শাশুড়ি আছে, তোমাদের শ্বশুর বাড়ি রয়েছে, তাও তোমরা কেন ভাড়া বাড়িতে থাকো এত টাকা দিয়ে? প্রথমত বলি, আমি এই কমেন্টটা অনেক পেয়েছিলাম, তোমাদের রিপ্লাইও করেছিলাম। তবে এখন তোমরা অনেকে নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তোমাদের প্রশ্ন জাগতেই পারে। তো বলি, এখানে রয়েছে আমার হাজব্যান্ডের কাজের সূত্রে। বিশ্বাস করো আমার এখানে থাকার একদমই ইচ্ছে নেই। আমার শ্বশুরবাড়ি প্রপার কলকাতাতে, মানে একদম বালিগঞ্জ ওখানে। ওখানে কতটা লোকালিটি, কত সুন্দর জাঁকজমক একটা ব্যাপার বলো তো, সেই রকম জায়গা থেকে এরকম জায়গায় তো থাকার আমার ইচ্ছে নেই। তবে ওই যে সিচুয়েশান, হাজব্যান্ডের অফিস এখানে, সেই কারণে আর কি আমাদের এখানে থাকতে হয় বাধ্য হয়ে।
আর এখন এই তো বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর পর্দাগুলোও দিয়ে নিয়েছি, তা নাহলে না বাইরে থেকে ঠান্ডা ঢোকে। আর এই ঘরটা কিন্তু বেশ গরম আর ভীষণ আরামদায়ক কিন্তু। সকাল থেকে যদিও দরজা জানলা সব সবসময় খোলা রেখে দিই, রোদ চলে আসে, আবার বেলা থাকতে থাকতে বন্ধ করে দিই, যার জন্য কিন্তু ভালোই গরম থাকে। আর এখন এই যে সেলফ এরিয়াটা দেখছো, এই জায়গাটা চিকু না মানে অগোছালো করে রেখেছিল আর কি। আমার কোনো এক বন্ধু বলেছিলে তোমার এই সেলফে একটু সফট টয়েস রাখবে, তো দেখো সফট টয়েসগুলো রেখেছি, কিন্তু চিকুর কাণ্ড তো দেখলে প্রত্যেকটা জায়গায় এরকম অগোছালো করে রাখে, নিয়ে খেলতে শুরু করে দেয়। ওইভাবে আর কি কয়েকটা হাতে গোনা রেখেছি। আর এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে আর ভিডিও কিছু শ্যুট করা হয়নি, ভালো লাগছিল না জানো তো, শরীরটা একটু খারাপ মতো লাগছিল, মনে হচ্ছে যেন ঘুমাই, কেননা এই কদিন নিজের উপর এত প্রেশার গেছে তো তার এফেক্ট এখন বুঝতে পারছি। শরীর যেন গা হাত পা ব্যথা ব্যথা লাগে, আর এই শীতের ওয়েদার তো একটু অসুবিধা হচ্ছে, আশা করছি ভালো হয়ে যাব, ওষুধ টষুধ খাচ্ছি যদিও আমি। তো দেখো রাতে শুতে যাওয়ার আগে আমার রান্নাঘরটাকে এরকম টিপটপভাবে রেখে দিই, জানি একটু এদিক ওদিক হয়ে রয়েছে, গোছানো নেই কিছু, তবে আজকালের মধ্যে আমার রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে তোমাদেরকে দেখাবো। এখন মোটামুটি চলার মতন আর কি রেখেছি এবং রান্নাঘরটাকে ঝাঁটও দিয়ে নিয়েছি। রাত্রিবেলা তো জানি যে কোথায় এটা ওটা পড়ে থাকবে, আরশোলা আবার চলে আসবে, সেই জন্য আর কি পরিষ্কার রাখছি। রান্নাঘর যত পরিষ্কার রাখবো তত কিন্তু আমাদের সংসারে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, যেটা বড়রা সবসময় বলে থাকে, আর আমি এই মাফিক কিন্তু চলে আসছি। আর রিনা রয় কমেন্ট করেছো, আমি উড়িষ্যা থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি এবং তোমার ছেলে তোমরা দুজনে খুব ভালো থেকো। তো রিনা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর আমার কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে তুমি কি সিঁদুর ইউজ করো গো, তোমার সিঁদুরটা খুব ভালো। আমি খুকুমণি সিঁদুরটা ব্যবহার করি, খুকুমণি সিঁদুর এবং আলতা আমার খুব ভালো লাগে, ফেভারিট বলতে পারো, এবং খুব সুন্দর। এক একটা সিঁদুর যেরকম একটু ড্রাই মতো লাগে সেরকম কিন্তু একদমই নয়, ভীষণ সফট আর কি সিঁদুরগুলো। আর মঞ্জু বলেছিলে তোমার ভিডিওতে আমার নামটা নিও, এই যে মঞ্জু তোমার নামটা বলে দিলাম।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে পৌনে বারোটা। আর এই শীতের দিনে তো আমি যেহেতু অনেকটা কাজ সারা রাতে এগিয়ে রাখি, যার জন্য সকালে অতটা তাড়াহুড়ো করতে হয় না। আর চিকু তো শুনতে পাচ্ছ পাশের ঘরে ফোন দেখছে, আমি না গেলে সে ঘুমাবে না, সেই জন্য তাড়াহুড়ো করে আমি এখন শুতে যাচ্ছি। ভেবেছিলাম একটু স্কিন কেয়ার করে তারপরে শুতে যাব, তো চিকু তো ঘুমোচ্ছে না, আর আমি না যাওয়া অবধিও তো ফোন দেখতে থাকে, সেই জন্য তাড়াতাড়ি চেষ্টা করছি গিয়ে শুয়ে পড়ার। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।